দর্শক, এই মুহূর্তে মাংস উপযোগী গাভী গরুর দরদাম একটু জানার চেষ্টা করবো আমরা, কীরকম দরদাম চাচ্ছে গাভী গরুতে। আর এখানে আজকে কিছু মহিষও উঠেছে এই হাটে, সেটারও দাম জানবো। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চাচ্ছি 1,25,000।
1,25,000। কেমন আছে এটা?
5 মন।
5 মণ। কেমন দাম দিচ্ছে?
5 কয়, 100 কয়।
5 100 এরকম। টার্গেট
টার্গেট তো 15-র উপর।
15-এর উপরে। বড় ভাই মাংসের জন্য তো না?
হ্যাঁ হ্যাঁ, মাংসের জন্য।
মাংসের জন্য। দাঁত কয়টা এটা?
জুয়ান।
জুয়ার না?
জি,
আচ্ছা, এই মুহূর্তে কেমন আছে এটা?
এটা আমার আইডিয়াতে প্রায় 8 মণ।
প্রায় 8 মণ, অনেক বড় দিহা।
হ্যাঁ, বড়।
আচ্ছা ভাই, কীরকম দাম চাচ্ছেন?
দাম আমি চাচ্ছি 1,80,000।
1,80,000। কেমন দাম দিচ্ছে?
দাম বিভিন্ন ধরনের, বিভিন্ন কাউ 55 করছে, কাউ 50 করছে, কাউ 40 করছে।
মানে 140 পর্যন্ত বলছে,
না, বেশি বলছে।
বেশি বলছে। তো শেষমেশ কী টার্গেট আপনার?
এখনো যেহেতু বিক্রি করতে পারি নাই, টার্গেট 65 হইলে দিব।
টার্গেটটা পয়সা দিবেন। আচ্ছা, একটু শুনি, শুনলাম, একটু দেখি আমরা কাছ থেকে। মাংসের গরু কি একটাই আছে?
একটাই আছে।
কোথা থেকে কালেকশন করা এটা ভাইয়া?
এটা হাটেই কিনছিলাম, বসুনিয়া হাটেই কিনছিলাম।
বসনির হাটে কিনা ছিল। আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে বর্তমানে লাইভ ওয়েটে মনে কীরকম যাচ্ছে ভাই?
হ্যাঁ, ওরকম না, ওরকম কিছু না।
ওরকম কিছু না। মুরব্বি কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 35,
35। এটা কেমন আছে?
5.5,
5.5 মণ। 135 চাওয়া দাম, 5.5 মণ ওজন। কেমন টার্গেটটা আছে শুনি?
25
25 পর্যন্ত। এই গাভী গরু মাংসের গরু কেমন বিক্রি হচ্ছে? চাহিদা?
আছে, সাইজে আছে।
চাহিদা আছে। মাংসের গরুতে চাহিদা আছে। দরদাম আপনারা শুনছেন এতক্ষণ।
বড় ভাই কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 1,20,000।
1,20,000। চাওয়া দাম হচ্ছে 1,20,000। আচ্ছা, এই মুহূর্তে আপনার এটা কয় মণ আছে?
4 মণ পার আছে।
4 মণ পার আছে। কত পর্যন্ত বলছে?
90 92 পর্যন্ত বল।
90, 92। আর আপনার টার্গেট?
আচ্ছা, 100 2-1 হাজার কম হলে দিয়ে দিব।
ও, 100 ভাঙ্গা ভাঙ্গি হবে আর কি। আচ্ছা আচ্ছা। মাংসের জন্য
মাংসের জন্য।
কত চাওয়া ভাই এটা?
চাওয়া দাম 120,
120। কত বলছে?
8-10 বলতেছে।
8 থেকে 10। আচ্ছা, এটা টার্গেট কয় মণ আছে আইডিয়া?
5 মন হবে,
5 মণ। কেমন টার্গেট আছে শেষে?
15 পর্যন্ত টার্গেট আছে।
15 পর্যন্ত। মাংসের জন্য রেডি?
ভাই বাঁচছিলাম,
মাংসের জন্য যাবে?
যাবে যাবে।
কত চাওয়া ভাই এটা?
এটা দাম চাইতেছি 75।
75। কয় মণ আছে এটা?
এটা ওজন আছে আপনার ধরেন যে 3 মণ
3 মণ হবে?
হবে।
বিক্রি দামটা কি?
বিক্রি মানসিক হয় 65, হয় 70 হইলে দিব।
65 বলে।
টিভির পাঁচ পাশে দেখাবেন আমার।
দেশাল মাংস উপযোগী গাভী গরু। কেমন চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জোড়াটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইতেছি 65
65। আচ্ছা, মানে পার পিস না জোড়া?
এক পিস।
এক পিস। আচ্ছা, 65 যাচ্ছেন। আচ্ছা, সামনেরটাতে কতটুকু ওজন আছে ভাই?
এটা এটা আছে 100 কেজি, 105 কেজি হবে।
জি। আচ্ছা, 100, 105। আচ্ছা, এইটা কেমন টার্গেট আছে আপনার?
এটা আমার টার্গেট আছে 62 হলে দিয়ে দেবো।
ও, দাম কি পাশাপাশি দুইটা একই নাকি
ওই একটু কম বেশি আছে।
একটু কম বেশি আছে? জোড়ায় দাম দিচ্ছে কেউ?
জি, 105 বলে।
কত বলছে? 105। আপনি কত হলে দেবেন?
120 18 হলে।
18 থেকে 20 পর্যন্ত।
দেশাল জাতের মাংসের উপযোগী গরু, ছোট্ট সাইজের। একটু দরদামটা শুনি ভাইয়ের কাছ থেকে। মুরব্বী, এটা কেমন চাইছেন আপনি?
এটা দাম কম কয়, 40,000।
কম বলে 40, যেহেতু সাইজে ছোট।
হ্যাঁ ছোট। হ্যাঁ ও যে 100 কেজি আছে।
আচ্ছা, কতটুকু ওজন আছে মাংস? শুধুমাত্র 100 কেজি আছে মাংস।
হ্যাঁ 40,000ও কম কয়,
কত হলে বেচা কিনা যাবে এটা?
38।
এগুলো মাংসের জন্য রেডি আছে ভাই? মাংসের জন্য?
হ্যাঁ, মাংসের গরু।
আচ্ছা, এই সামনেরটা কেমন চাচ্ছেন ভাইয়া?
আমারটা আছে 1 লাখ
1 লাখ। কেমন আছে?
4.5 মন হবে,
4.5 মণ। এটাতে কেমন দাম দিচ্ছে?
90 পর্যন্ত, 90 95 করছে।
90-95। আর কি 2-1 হাজার লাগে?
আর 2-1 হাজার হলে দিয়া দিই, কিন্তু পাটিয়ে এরকম কম,
পার্টি কম। এটারও কি একই দাম?
5,000 বেশি এটা।
5,000 বেশি। সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখছিলেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা টানছি।